আমাকে চিরকাল মনে রাখার মতো কোনো উপযুক্ত কারণ আমি কখনোই হতে পারিনি কারো কাছে। তবে সাময়িক সময়ের জন্য মনে রাখার মতো অসংখ্য কারণ আমি কম বেশি সকলের কাছেই হয়েছি। আমাকে অনন্তকাল ধরে ভালোবেসে আগলে রাখার মতো একটি মানুষও আমি পাইনি। তবে স্বল্প আবেগে পাগল হয়ে ভালোবাসি ভালোবাসি বলে যাওয়া মানুষের অভাব হয়নি আমার এই ছোট্ট জীবনে। অকারণে অপ্রয়োজনে খোঁজ নেয় এমন মানুষের সংখ্যা আমার জীবনে প্রায় শূন্যের কোটায়। তবে সাময়িক সময় কাটানোর জন্য আমি অনেকেরই শূন্যস্থান পূরণ করেছি দীর্ঘ সময় দিয়ে। আমার মন খারাপে এককালীন সজীব সান্ত্বনা দিয়ে অনেকেই পালিয়ে গেছে, কিন্তু মন খারাপ নিয়ে আমার কাছে কেউ সময় চাইলে আমি তার একাকিত্বে সঙ্গ দিয়েছি বহু সময় ধরে। সাময়িকভাবে পাশে থেকে অনেকেই বন্যার স্রোতের মতো রং বেরঙের ভালোবাসা দেখিয়ে গেছে, আবার সেই স্রোতে তারা ভেসেও গেছে। কেউ সারা জীবন থেকে যায়নি। সময় কত দ্রুতই না বদলে যায়। আপন হয়ে থেকে যেতে আসা মানুষগুলো সময়ের ফাঁদে পা ফেলে স্বার্থপর হয়ে চলে গেছে আমাকে ছেড়ে। মানুষগুলো আমার ভাবনার চাইতেও বেশি ভাবাত্মক।